আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের দিনে কোনো কাজ কিন্তু করতে আমার টোটালি ভালো লাগে না। যেহেতু এই দুই তিন দিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আমি কিন্তু ঘরে তেমন কোনোই কাজ করছি না, যতটুকু না করলেই হয় না। যেহেতু আমি প্রচুর শীতকাতুরে মানুষ একজন, শীত আসলে আমি অসুস্থ হয়ে যাই, তাই যখন অনেক বেশি ঠান্ডা পড়ে তখন চেষ্টা করি কাজ একটু কমিয়ে দিয়ে নিজেকে আগে সুস্থ রাখতে। আমরা অফ ক্যামেরাতে সকালবেলা নাস্তাটা সেরে আপনাদের সাথে চা থেকেই আজকে ভিডিওটি শুরু করলাম। তো চা বানিয়ে একটু খেয়ে নিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা গরম গরম চা খেতে বেশ দারুণ লাগবে। আর আপনারা সবসময় খেয়াল করেছেন আমার বাসায় চা হলে সেটা দুধ চাই হয়, কারণ আমার বাসায় রং চাটা খুব একটা বেশি কেউ খায় না। তো আপনাদের ভাই আর আমি বসে বসে চা খেয়ে কিছুক্ষণ গল্প গুজব করলাম দুজনে মিলে। এখন চলে এসেছি বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে দিতে। তো বেডরুমে বেডশিটটা না অনেক দিন হয়েছে বিছানো ছিল, তো ভাবলাম আজকে একটু তুলে ফেলি, কারণ আমার খুব একটা একই বেডশিট বেশি দিন চিন মানে বিছাতে ভালো লাগে না। আর বেডশিট পাল্টালে দেখবেন ঘরটা একদম নতুন নতুন মনে হয়। এই শীতে আর কারো সমস্যা হোক আর না হোক, বাচ্চার মায়েদের কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে। যেমন ধরুন রোদ্র না উঠলে কাপড় চোপড় কিন্তু শুকাচ্ছে না। এগুলো এই যে বারান্দায় কিছু কাপড় আপনার ভাইয়ার, আমি কিন্তু এটা বৃহস্পতিবার ধুয়েই মেলে দিয়েছিলাম, এখন পর্যন্ত বেশ ভিজা ভিজাই আছে। তবে কিছু করার নেই, এগুলোকে আমাকে আজকে আয়রন করে নিতে হবে। বৃহস্পতিবার আমি বেশি করে রান্না করে রেখেছিলাম যাতে আজকে শুক্রবার আমার খুব একটা রান্না করতে না হয়। তো যেহেতু রান্নার চাপ নেই, আমি কিন্তু মেয়েদেরকে গোসল করিয়ে আমিও গোসল করে নিয়েছি, আর আপনাদের ভাইয়া গোসল করে নামাজেও চলে গেছে। এই যে পার্টটুকু এখন দেখছেন, এটা কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করে ওঠা হয় না। আমি কিন্তু নিজের স্কিন কেয়ার করতে খুব বেশি ভালোবাসি। আসলে আমার সাজগোজের উপরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। একটা সময় তো ছিল আমি ঘরের জিনিসের থেকে নিজের সাজের জিনিস কিনতে খুব বেশি পছন্দ করতাম। তো এখন যে খুব একটা অপছন্দ করি তেমনটাও না, তবে এখন একটু কম করি, কারণ আমি যদি নতুন কিছু কিনে আনি সেটা বেশিক্ষণ লং লাস্টিং করে না।
তো এই তো ফুল বডিতে আমি লোশন ইউজ করে নিয়েছি। আর এই যে ক্রিমটা দেখছেন এটা কিন্তু শুধু শীতে না, এটা আমি বারো মাসকাল ব্যবহার করি। এটা নিয়ে আমার এটা দুটো ডিব্বা ব্যবহার করা হয়ে গেছে, আর এটা ব্যবহার করে না আমি একদম ফ্যান হয়ে গেছি। এখন একটু সানস্ক্রিন ইউজ করব। এটাই শুধু দেখানোর জন্য না, আমি কিন্তু সব সময় গরম শীত যে কোনো ওয়েদারে আমি সানস্ক্রিন ব্যবহার করি। কারণ আপনি যদি এখন, যেহেতু আমার বয়সটা মোটামুটি তিরিশের কাছাকাছি হয়ে গেছে, তো <laughs> ব্যবহার না করলে না পরে স্কিনটা আর ভালো থাকবে না। এই তো নিজের টুকিটাকি সাজগোজ কমপ্লিট করে এখন চলে এসেছি খাবারটা বেড়ে টেবিলে খাবারটা দিয়ে দিব। আমি একটা মাইক্রোফোন কিনেছি শুধুমাত্র এই সাইড নয়েজ থেকে বাঁচার জন্য। তবে মাইক্রোফোনটাতে আমি ভয়েস ওভার করলে না আমার কেমন একটা গ্যাস গ্যাস শব্দ হয়, আমার খুব একটা ভালো লাগে না। ভাবছি মোটামুটি একটু ভালো সাড়া যদি আমি পাই, আপুদের কাছ থেকে ভালোবাসা পাই, তাহলে একটা মাইক্রোফোন কিনে নিব। আর আগামী বছর যেহেতু বাচ্চাকে স্কুলে দিব, দেখা যাচ্ছে ওই রকম করে কোনো কিছুই না এখন পর্যন্ত ফিক্স না আমি এখানে তেমন কাজ করব কি না। তবে হ্যাঁ, এটা শখের জায়গা, তো আমি শখের বয়সে হয়তো বা তখন স্কুলে দিয়ে গেলে মানে ব্যস্ত হয়ে গেলে ওই সপ্তাহে একটা দুটো ভিডিও হয়তো বা আমি দিতে পারি, আর রেগুলারও থাকতে পারি। এখন পর্যন্ত ঠিক না বলে উঠতে পারছি না কি করব। টুকিটাকি খাবার রান্না না করলেও সকালবেলা নাস্তা করেছি, তারপরে দেখা যাচ্ছে খাবার গরম করেছি। এখন চুলাটা একটু ভালো করে ক্লিন করে নিব। আর আমি না আজকে সারাদিনে আর তেমন কোনো কাজ করিনি, তাই আপনাদের সাথে আর শেয়ারও করা হয়ে ওঠানি। আর এক বিকালবেলা আমরা চলে গিয়েছিলাম একটু শপিং মার্কেটে, কারণ এই শপিং মার্কেট কেন বলছি জানেন? কারণ আমার মেয়েটা না শপিং মার্কেট বলতে বলতে এখন আমি ওই শপিং মার্কেটই হয়ে গেছে। যাই হোক, আমরা চলে গিয়েছিলাম একটু শপিংয়ে, মেয়ের স্কুলের ড্রেস করতে দিব, তবে এই কাজটা না করে ওঠা হয়ে হয়নি। তো টুকিটাকি যা কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম তো মেয়ের স্কুলের ড্রেস বানানোর জন্য, তবে কি হয়েছে জানেন, স্কুলের ড্রেস নাকি চেঞ্জ করে দিয়েছে। ইউনিফর্ম যেহেতু চেঞ্জ করে দেওয়া হয়েছে, আমি স্কুলের ম্যাডামদেরকে আর বাসায় বসে ফোন করে যাইনি। পরে ওখানে যে যখন ফোন করেছি তখন ম্যাডামরা বলেছে আসলে স্কুল ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, তাই আমাদেরকে না আর বানানো বানাতে দেওয়া হয়নি। তো এই যে এটা পরের দিনের ক্লিপ, আপনাদের সাথে কাল রাতে না আর শেয়ার করে হয়ে ওঠা ওঠেনি। আমি কি কেনাকাটা করেছি, আমার ভাসুরের ছেলের জন্য কিছু শীতের আর কিছু কাপড় লাগবে, সেগুলোকে ওদের জন্য কিনে এনেছি। আর এই তো ছিল আজকে আমার ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।